যেটা নিয়ে আমরা একটু বেশি আশা করি সেই আশাটা এমনিতেও মাটি হয়ে যায়। দেশের মধ্যে যা শুরু হয়েছে, মানুষ কোনো কিছু শখ করা তো দূর, কেনারও উপায় নাই। যাই কিনতে যাই না কেন আকাশ ছোঁয়া দাম। আকাশ ছোঁয়া যেমন সাধ্য নাই, তেমন কেনারও সাধ্য নাই। মধ্যবিত্তদের জন্য তো এগুলো শুধু স্বপ্নই। আজকে ফেনী কোথায় গেলাম, কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করব। So hi everyone, welcome back to our new video. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফেনীতে আসার পর আইসা শুনছে মেলা বসছে, ও তো খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, কখন মেলায় যাবে, ওর পাগলামি তো সহ্য হচ্ছে না। তাই আমি আর আপু কিছু করার নাই, বিকেলবেলা বাইর হয়ে গেছি। বিকেল বললেও ভুল হবে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। অটো একটা করে মেলা যাওয়ার উদ্দেশ্যে বাইর হয়ে গেলাম। জানি না কি অপেক্ষা করতেছে, কেমন হবে, অনেক বেশি কনফিউজ হয়ে আছি। দেখা যাক কি হয়, আপনারাও চলেন আমার সাথে। ফেনী শহরটা দেখতে এক অদ্ভুত শান্তি লাগে, শুধু তাকিয়ে আছি, কিছুই চিনি না, কোন জায়গার কি নাম সেটাও জানি না। আপনারা হয়তো বলতে পারেন, না চিনলে যাইতেছেন কেমনে। শুধু এতটুকু জানি রিক্সা করে ডায়াবেটিস হাসপাতালের সামনে যাব, আর কিছুই চিনি না। নিজেকে কত বোকা মনে হইতেছে, কি একটা অবস্থা। রিক্সা করে ফেনী শহর দেখা শান্তি আলাদা। যতবার আসি ততবার বাইর হয়ে এভাবে রিক্সা করে অনেকবার ঘোরা হয়েছে। তবে বেশ কিছুদিন আগে আসছি, তখন বেশি ঘোরাঘুরি করা হয়েছে, তখন তো আর ব্লগ করি না। যদি ভিডিও করতাম আপনারাও অবশ্যই দেখতেন। এই তো ডায়াবেটিস হাসপাতালের সামনে চলে আসছি, যাক ভালো হয়েছে অবশেষে আসছি। ওমা, এসে দেখি কি একটা অবস্থা, রাস্তা পারের কোনো মতেই সাধ্য নাই। এত মানুষ দেখে আমি তো ভয় পাই গেছি, কোনোভাবেই ঢুকার অবস্থা নাই। কোনো মতে অনেক কষ্ট করে রাস্তা পার হয়ে অবশেষে ঢুকে পড়লাম।
গেটের ভিতরে
এত দূর আসছি, যেটাই হোক ভিতরে তো ঢুকতে হবে, দরকার হলে যুদ্ধ করে ঢুকবো, কারণ রিক্সা ভাড়া তো পোষাতে হবে। আমার লাইফে আমি এত ভিড় দেখি নাই, কোনো মতে দাঁড়ানোর অবস্থা নাই।
একবার
যদি কোনো মতে পায়ে নিচে পড়তে পারি, আমার মনে হয় আর উঠতে পারবো না। যাওয়ার পর মনে হইতেছে আসাটাই ভুল হলো। কোনো মতে ভিডিও করতে পারতেছি না, ভিডিও করারও অবস্থা নাই, তবুও কোনো রকম করছি। আমার মনে হয় মেয়ে থেকে ছেলে বেশি, মনে হয় গার্লফ্রেন্ড আর বউয়ের জন্য জিনিস কিনতে গেছে। যাই হোক, যতই ভিড় কোনো রকম হাঁটাহাঁটি করে দেখতেছি কোন জিনিস কেমন, প্রাইস কত। সব জিনিসই অনেক সুন্দর, কিন্তু প্রাইস অনেক। আমার মনে হয় কারো কেনার সাধ্য হবে না, অনেক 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 বেশি প্রাইস। জিনিস হিসাবে অতিরিক্ত দাম সব কিছুর। মনে হয় না কেনাই ভালো। মেলার নাম তাঁত ও বস্ত্র মেলা, শুধু নামই তাঁত ও বস্ত্র মেলা, তাঁতের আমি কিছুই দেখি নাই। আমার কাছে একটুও ভালো লাগে নাই, শুধু শুধু আসছি। যাওয়ার পর মনে হইতেছে না যাওয়াই ভালো ছিল। যাদের টাকা আছে তারা কিনবে, আর যাদের টাকা নাই তারা শুধু দেখে দেখে চলে আসবে, আর কিছু করার নাই। তার মধ্যে আমিও একজন। অল্প কিছুক্ষণ থাকার পর আপুকে বললাম চল আর থাকবো না, ভালোই লাগতেছে না, মানুষের ভিড়ে আমার মনে হতেছে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, কখন বাইর হব সেই চিন্তায় পড়ে গেছি। পুরা মেলা আর দেখার সুযোগ পাই নাই। কিছুক্ষণের মধ্যে আমরা বাইর হয়ে গেছি। ভিড় যদি না হইতো কিনতে না পারলেও ঘুরে দেখা হইতো, তবে আমার কাছে একটুও ভালো লাগে নাই। তারপর আমরা বাইর হয়ে অটো একটা রিক্সা করে বাসায় চলে যাচ্ছি। মেলা থেকে বাইর হইতে হইতে অনেকটা অন্ধকারে হয়ে গেছে, কারণ আমরা আসছি অনেক লেট করে। যাই হোক, এক সুযোগে রাতের ফেনী শহরটা দেখার সুযোগ হয়েছে। দেখেন রাতের ফেনী শহরটা দেখতে কত সুন্দর লাগতেছে। তারপর বাসায় যাওয়ার পর দেখতেছি ছোটো মামুনি, মানে আমার খালাতো বোনের ছোট ছেলের বউ, মামুনি দেখতেছি আমাদের জন্য ফুচকা বানাইছে, বাট এতটা মজা হয়েছে সবাই মিলে কাড়াকাড়ি করে খেয়ে ফেলছি, ভিডিও করতে মনেই ছিল না। চিন্তা করেন কতটা মজা হলে খাওয়ার সময় মনে থাকে না ভিডিও করার। তাই আর কি করব, লাস্টে খাওয়ার পর মনে হইলো তাই একটু ভিডিও করলাম আর আপনাদের সাথে শেয়ারও করলাম। আজকে এখানে শেষ করছি। সবাই অনেক অনেক সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।